এটা কেন? এটা কেন? কো এটা কারা, এটা কারা কর? না না বয়।
এই ভাই, এটা বান দড়ি করে, এটা বান
শোন। আই দড়ি করে। বয়।
ভাই।
আমি তো মামলা দিতে যাবো। কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ, আর জানো না প্রবাসে তুমি সেই কবে গেছো, কবে যে আসবা বিদেশ থেকে। আমার আসলে খুব কষ্ট হইতেছে থাকতে। ঠিক আছে, তোমার ভাই বোন আছে, ওরা ওদের সাথে তুমি ভালো। হ্যাঁ, ওরা আমার সাথে ভালোই ব্যবহার করে। হ্যাঁ, ওরা তো আমার ছোট ভাই বোনের মতো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে রাইখে বলি, তুমিও কাজ করো, তারপর তোমার সাথে আমি কথা বলবো না। আচ্ছা ঠিক আছে।
কার সাথে কথা?
দেখি মোবাইলটা দেখি, দেন মোবাইল দেন দেখি।
কেন আমি তোমাদের মোবাইল দিব? কেন?
এত কার সাথে সাজ্জা গুজ্জা সারাদিন কথা
কার সাথে?
সাইজা গুজা কথা কওয়া লাগে।
বলেন,
এই কথাবার্তা ঠিক করে বলতে পারো না? সাজে গুজে কার সাথে কথা বলি?
তে
তোমরা দুজন আমার পিছনে লাগো কেন? আর আমি তো তোমার ভাইয়ের সাথে কথা বলছি।
দেহি
আমরা অনেকদিন যাবত দেখতাছি আপনি ইদানিং বেশি সাজুগুজু করতেছেন।
কেন আমি তোমার মোবাইল দেখাবো? তো সাজুগুজু করছি তাই তোমার সমস্যা কি? আর আমি তোমার ভাইয়ের সাথে কথা বলতেছি, তাহলে তোমরা এত কথা বলতেছো কেন?
না, আমার তো কোনো সমস্যা নাই ভাইয়ের সাথে। দেখি
বাড়ির কাজ কাম কারা করবো?
আর তোমরা দুজনে এভাবে আসছো কেন?
ফোন দেখি,
মনে হইতেছে যে তোমরা আমার মারবা।
না মারুমি,
কেন মারবা তুমি আমাকে?
আগে ফোন দেখান
মারুমি আমরা।
না, আমি ফোন দেখাবো না।
দেখি কার সাথে কথা
না, আমি এইটা কেমন ধরনের কথাবার্তা?
দে
বলেন
তোমরা আমার ফোন
দে।
আমাদের।
এই আবার ফোন দেবে?
এই ভাইয়ারা ফোন দেয় এখনই।
এই
দেও ফোন দাও, সমস্যা কি? ফোন দাও। আমার কোনো প্রবলেম আছে? তোমার ভাইকে জিজ্ঞেস করো আমি কার সাথে কথা বলছি।
আমার ভাইটা সে বিদেশ পড়ে রয়েছে,
ও নিশ্চয় পরকিয়া করে।
আমি পরে কে করি না যা করি আমার স্বামী বুঝবে। তোমাদের সমস্যা কি?
আরে
আচ্ছা এটা থাকে।
ফোন দেখাবো।
মাইরা আজকে ওরা মাইরা তারপর সত্যিটা আজকে
হ্যাঁ
পারলে মাইরা দেখা,
জানাইছি।
আমি লাইট দিলে গেছি, খারাপ খারাপ।
পারলে মাইরা দেখা।
যা তাড়াতাড়ি লাঠি নিয়ে যা,
তোদের এত বড় সাহস, তোরা আমার মায়ের কথা বলস।
আজকে দেখামু মজা।
তোরা দেখি কে আমাকে মারে।
বাইরে আমি এখনই জানাইতাছি,
হ্যাঁ জানা তুই, আমিও তোর ভাইরা এখনই ফোন দিব।
দাও দাও, আমরাও দেখাইতাছি।
মার মার দেখ আল্লাহ কথা কয়।
এই দেখ,
এটা কারা? এটা কারা? এটা কেন? কো এটা কারা, এটা কারা কর? কো কো
আমার বাইরে আপনি এইভাবে ঠকাইতাছেন।
কো দে বাই কর দে।
আমার ভাইটা সেই বিদেশে পড়ে রয়েছে, উনার জন্য তো এত কষ্ট করতেছে।
এনে মার, তুই মার, তুই মার।
ওই ওই ওই, হ্যালো,
মার মার, মার মার। তুলছি তুলছি তুলছি
ফোন দে ফোন দে, মোবাইল ছাড়েন মোবাইল ছাড়েন মোবাইল ছাড়েন, দে ফোন দাও না, বাইরে ফোন দাও এখন, এখন বাইরে ফোন দাও, এখন ফোন দাও।
তুলছি তুলছি তুলছি।
আর যখন এই সারাদিন বাইরে ছাড়া অন্য নাগরের লগে কথা কও তখন তুমি ফোন দাও না। না
ও সব সময় এরকম সাইজা করে থাকে।
দেখ দেখ, ইয়াল্লা দেখ কত ছবি তুলছে।
দে ইয়া এত ছবি দিলে কারে পাঠাও ছবি, কারে পাঠাও, কারে পাঠাও ছবি?
কোন নাগরে পাঠাইতাছো তুই?
হ্যাঁ
হ্যাঁ, আজকে খবর আছে, আজকে বাইরে যদি সব না জানাইছি না তারপর বুঝিস।
ফোন দে।
এই যে দেখো কি করতেছে। আমি আর এই যে তোমার ছোট ভাই, আমরা দুইজন দেখতেছি আইসা উনি ফোনে কথা বলতেছে। ভাবি কি তোমার একটু আগে ফোন দিয়েছিল? সত্যি কথা? আচ্ছা ঠিক আছে ভাইয়া, রাখ, কাজ করো ঠিক মতো।
ওরা আছে
হ্যাঁ এখন তো ভাইয়ার সাথে কথা বলছেন, আর সারাদিন কার সাথে কথা বলেন?
আজকে আমার তো পয়সা গেলি,
আমি তোদের নামে নারী নির্যাতন মামলা দিব, আমি বাড়ি থেকে যাবো তাই না?
যা দেখা যাবে তুই কি করতে পারো, যা বাইরা তুই
যা তুই যা। এই নারী নির্যাতন মার মার দিলে তো আমরা পেছে করে তো আমাকে আর লয়ে হিগে।
যা নিয়ে আয় যা।
আয় না বয়,
বাই এই
আমি তোদের
না না বয়, হুন আই দড়ি করে
ভাই, এটা বান দড়ি করে, এটা বান বান্দা রাখুন কিন্তু এখন চুরের মতো বান্দা রাখুন।
বান করে আই দড়ি লে একটা
চোর নির্যাতন তোরা আমার মারস।
আয় এদিকে আয়,
বয়,
চুপচাপ এখানে বসে থাকবি।
কোনো জায়গায় বাড়ির বাইরে যদি সীমানা না দেখি
আল্লাহ তোকে বিচার করবো। তোরা আমার মারছস, আল্লাহ তোকে বিচার
করবো না আল্লাহ।
আল্লাহ তোরও বিচার করবো, তুই পরকিয়া করস না, তোরও বিচার করবো।
করবো।
হ্যাঁ।